আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় নদীতে নিখোঁজ বাংলাদেশির মরদেহ উদ্ধার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মালয়েশিয়ার একটি নদীতে মাছ ধরতে গিয়ে স্রোতে ভেসে গিয়ে নিখোঁজ বাংলাদেশির মরদেহ উদ্ধার হয়েছে। স্থানীয় সময় রোববার সকাল দশটার দিকে নদীতে ভাসমান অবস্থায় ওই বাংলাদেশির মরদেহ উদ্ধার করা হয়। এর আগে বৃহস্পতিবার বিকালে দেশটির নেগরি সেমবিলান রাজ্যের জেমাস জেলার একটি নদীতে স্রোতে ভেসে নিখোঁজ হন ওই বাংলাদেশি। গত শুক্রবার এক বিবৃতিতে তাম্পিন জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট আমিরুদ্দিন সারিমান জানান, বৃহস্পতিবার বিকাল পাঁচটার দিকে ট্রিপল নাইনে নম্বরে ফোন পেয়ে পুলিশ জানতে পারে কাম্পুং বাংকাহুলু সংলগ্ন নদীতে মাছ ধরতা ধরার সময় একজন বাংলাদেশি তীব্র স্রোতে ভেসে গেছেন। ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু হয়। পরদিন শুক্রবার ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগ এবং সিভিল ডিফেন্স ফোর্সের সহায়তায় আবারও তল্লাশি চালানো হয়। এক পুলিশ কর্মকর্তা জানান, ঘটনাস্থল থেকে প্রায় তেরো কিলোমিটার দূর থেকে মরদেহ উদ্ধার করা হয়। ভুক্তভোগীর পরিবারের সদস্যরা মরদেহ শনাক্ত করেছে। মরদেহটি বর্তমানে ময়নাতদন্তের জন্য তাম্পিন হাসপাতালের ফরেনসিক বিভাগে রাখা হয়েছে। ঘটনাটিকে আকস্মিক মৃত্যু হিসেবে তদন্ত করা হচ্ছে বলেও জানান ওই কর্মকর্তা। যদি আপনাদের দেশ ও প্রবাসের খবর সবার আগে জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।